এই জন্য আলহামদুলিল্লাহ জামায়াত ইসলামীর সাথে, জামায়াত ইসলামী নেতৃত্বের সাথে সকল মত এবং পথের ওলামায়ে কেরামের একটা ভালো সম্পর্ক বর্তমানে বিরাজ করছে। আজকে আলেম সমাজ এটা উপলব্ধি করছেন যে নতুন বাংলাদেশের জন্য, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনে আলেমদেরকে ঐতিহাসিক অবদান রাখতে হবে। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালনের কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলেমদের ঐক্য ও সম্প্রীতি প্রতিষ্ঠা সময়ের অনিবার্য দাবি। আপনারা নিশ্চয় খেয়াল করেছেন যে বিগত 17.5 বছর এদেশের জনগণ ফ্যাসিস্ট অপশক্তির হাতে নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। জেল, জুলুম, হুলিয়া, গ্রেপ্তার, মামলা, এমনকি গুম খুনের মাধ্যমে বাংলাদেশকে একটা বিভীষিকাময় পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছিল তৎকালীন শেখ হাসিনার সরকার। এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিগত 17.5 বছরে সবচেয়ে বড় টার্গেট ছিল এদেশের আলেম ওলামা, ইসলামী জনতা। আলেম ওলামাদের মধ্যে ইসলামী সংগঠন সবচেয়ে শক্তিশালী এবং দেশের সর্বত্র যাদের অবস্থান রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই জামাত ইসলামীকে তারা প্রধান টার্গেট করেছে। এবং সেখানে আমির জামাত থেকে শুরু করে আমাদের শীর্ষ 11 জন নেতা তথা এদেশের আলেমদের নেতৃত্বে থাকা যে সংগঠন, সেই সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দকে এবং তার এদেশের অন্যতম গ্রহণযোগ্য একজন আলেম দ্বীন হযরত মাওলানা মতিউর রহমান নিজামী আমির জামাত সহ 11 জনকে তারা হত্যা করেছে। ইসলামী জনতাকে দুর্বল করার জন্য, আলেম ওলামাদেরকে বিচ্ছিন্ন করার জন্য এদেশের, কারণ তাদের কাছে এটি পরিষ্কার ছিল, যদি জামাত ইসলামী নিশ্চিহ্ন হয় তাহলে অন্যান্য ইসলামী সংগঠন যা আছে সেগুলোকে নিশ্চিহ্ন করার জন্য বেশি সময় প্রয়োজন হবে। এবং জামাত ইসলামী সবচেয়ে বড় মজলুম দল, তাদের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সবগুলো অফিসকে বন্ধ করে দেওয়া হয়েছে, 5 শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে।
তাদের শীর্ষ নেতৃবৃন্দের সন্তানদেরকে গুম করে রাখা হয়েছে। জামাত ইসলামের বিরুদ্ধে 20,000-এর অধিক মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, চাকরি ছাড়া, ব্যবসা ছাড়া করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মী বাড়িতে ঘুমাতে পারে নাই, তারা মানবেতর জীবনযাপন করেছে। লক্ষ লক্ষ নেতাকর্মী বছরের পর বছর জুড়ে কারাগারে মানবেতর জীবনযাপন করেছে, রিমান্ডে তাদের উপর নির্যাতন চালানো হয়েছে। জামাত ইসলামের নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে। জামাত ইসলামের প্রতীক দাঁড়িপাল্লাকে কেড়ে নেওয়া হয়েছে, এমনকি জামাত ইসলামীকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে। হেন জুলুম নেই এদেশের ইসলামী জনতার প্রতিনিধিত্বকারী আলেম ওলামাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের উপরে করা হয়। তিন নম্বর বিষয় হচ্ছে, যে দেশের ওলামায়ে কেরাম তাদেরকে শাহবাগ ফ্যাসিস্ট অপশক্তির রক্ষা কবচ, এই ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনা নিজেদের রাষ্ট্রীয় শক্তির বাইরে রাজপথে শাহবাগ সৃষ্টি করে তারা জামাত নেতৃবৃন্দকে হত্যা করার চক্রান্তই শুধুমাত্র করেনি, এদেশের ইসলামী জনতাকে হত্যা করা এবং নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে। সুতরাং ফ্যাসিস্ট অপশক্তির রক্ষা কবচ হিসাবে তারা শাহবাগকে কাজে লাগিয়েছিল। বাম রামপন্থীদেরকে একত্রিত করে ইসলামের বিরুদ্ধে, ইসলামী সংগঠনের বিরুদ্ধে, ইমান এবং আকীদার বিরুদ্ধে তারা লেলিয়ে দিয়েছে। তার বিপরীতে আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছিল শাপলা চত্বরে। গণজাগরণ মঞ্চের তথাকথিত সরকারের প্রণোদনায় তৈরি হওয়া গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে এদেশের আলেম ওলামা গর্জে উঠেছিল এবং 5ই মে শাপলা চত্বরে তারা ঐতিহাসিক একটা গণবিস্ফোরণের মতো পরিস্থিতি তৈরি করেছে। এবং সেদিন এদেশের আলেম ওলামা প্রমাণ করেছিল যে কোনো নাস্তিক, কোনো ফ্যাসিবাদ, কোনো আধিপত্যবাদের কাছে বাংলাদেশের আলেম ওলামাগণ তাদের অস্তিত্বকে বিক্রিয়ে দেবে না, ইমান আকীদাকে তারা বিকৃত হতে দেবে না।
সেটি তারা জানান দিয়েছে। এবং সেই শাপলা চত্বরে নির্মমভাবে এদেশের নিরীহ নিরস্ত্র আলেম ওলামার উপরে আইন শৃঙ্খলা বাহিনী সরকারের নির্দেশে সেই দিন শক্তি প্রয়োগ করে শত শত আলেম ওলামাকে সেদিন হত্যা করেছে, শত শত মাদ্রাসার ছাত্রকে সেদিন হত্যা করেছে। এবং আজকে 5ই মে শাপলা চত্বরে এই গণহত্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের পক্ষ থেকে আজকে বলা হয়েছে 3 শতাধিক সেই দিন আলেমকে হত্যা করা হয়েছে। আজকে তারা সোশ্যাল মিডিয়াতে জাতির সামনে উপস্থাপন করেছে। তাহলে দেশের আলেম ওলামাকে নিশ্চিহ্ন করার জন্য জামাত ইসলামীর উপরে খড়গ আসার পরপরই তারা এদেশের আলেম ওলামার উপরে খড়গ চালায় এবং তারা গণহত্যা পরিচালনা করে এদেশের আলেম ওলামারা যেন ঐক্যবদ্ধ থাকতে না পারে। সম্মানিত ওলামায়ে কেরাম, এরপর থেকেই হেফাজতে ইসলামের নামে বেড়ে ওঠা এই সংগঠনটি যাতে করে আর কখনোই একত্রিত হয়ে ঈমান, আকীদা এবং ইসলামের পক্ষে একটি শক্তি হিসাবে দাঁড়াতে না পারে, এই জন্য সরকারের পক্ষ থেকে এবং আধিপত্যবাদীদের পক্ষ থেকে অত্যন্ত সুকৌশলে তারা একের পর এক এমন পদক্ষেপ গ্রহণ করেছিল যাতে নিজেদের মধ্যে ঐক্য না থাকে। এই জন্য আপনারা খেয়াল করেছেন, হেফাজতে ইসলামের মধ্যে ঐক্য তৈরির জন্য তারা পদক্ষেপ নিয়েছে। হেফাজতে ইসলাম এবং জামাত ইসলামের মধ্যে যেন ঐক্য তৈরি না হয়, এই জন্য তারা ষড়যন্ত্র করেছে। এদেশের আরেকটি গুরুত্বপূর্ণ সংগঠন চরমোনাইয়ের সংগঠন ইসলামী আন্দোলন, তাদের সাথে যাতে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে না পারে, জামাত ইসলামের সাথে যেন ঐক্য হতে না পারে, এই জন্য বহুমুখী চক্রান্ত এবং ষড়যন্ত্র তারা করেছিল এবং আলিম ওলামাদের মধ্যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ধারায় তারা বিভক্ত করেছে। খুবই দুর্ভাগ্যজনক, আপনারা দেখবেন স্বাধীনতা উত্তর বাংলাদেশে ইসলামী নতুন নতুন দল যেগুলো হয়েছে এবং ঐতিহ্যবাহী দল ইসলামী দল যেগুলো ছিল, সবগুলো দলকেই তারা চেষ্টা করেছে দলগুলোর মধ্যে ভাঙন তৈরি করতে, এবং প্রায় অধিকাংশ দলের মধ্যে দলকে তারা ব্র্যাকেট বন্দি, ইসলামী দলগুলোকে তারা ব্র্যাকেট বন্দি করেছে। অর্থাৎ কোনোটা এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ পর্যন্ত এক একটা ইসলামী দলকে তারা করেছে এবং এভাবেই একে অপরের বিরুদ্ধে দূরত্ব তৈরির মাধ্যমে যাতে করে সামগ্রিকভাবে আলেম সমাজ একটা শক্তি হিসাবে আবির্ভূত হতে না পারে, সেই জন্য তারা পদক্ষেপ গ্রহণ করেছে।
তারা সবসময় চেষ্টা করেছে নিজ নিজ অবস্থান থেকে। আওয়ামী লীগ চেষ্টা করেছে যাতে করে আওয়ামী বিরোধী বলয়ের সাথে কখনোই ইসলামী দলগুলো না যায়। এই জন্য দুই ধরনের পন্থা অবলম্বন করেছে। এক হচ্ছে যে তাদের উপরে নিপীড়ন চালিয়ে, জুলুম চালিয়ে তাদেরকে বাধ্য করা। অন্য হচ্ছে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে সেই দিকে প্ররোচিত করার জন্য চেষ্টা করা। এই ধারা তাদের শেষ পর্যন্ত চলমান আছে। অন্যদিকে আরেকটি বড় রাজনৈতিক দল আছে যারা কখনোই চান না যে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ থেকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী দিনে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা ভূমিকা রাখুক, এটি তারা কখনো চান। এবং এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের সাথে ইসলামী দলগুলোর সখ্যতা যতটুকু আছে এটিকে ইতিবাচকভাবে গ্রহণ না করে বরং এটিকে নেতিবাচকভাবে তারা গ্রহণ করে এবং আলেম ওলামাদেরকে জামাতের থেকে নিজেদের কাছে তারা কেমনে বেশি নিতে পারে সেই জন্য তারা বহুমুখী পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা খেয়াল করবেন যে আল্লাহর অশেষ মেহেরবানিতে জামাত ইসলামের সাথে একটা ইসলামী দল হিসাবে সকল রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের সম্পর্ক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যারা ছিলেন তাদের সাথে আমাদের সম্পর্ক সবসময় ছিল, এখনো আছে। এর পাশাপাশি একটা ইসলামী দল হিসাবে ইসলামী সংগঠন এবং বিভিন্ন মার্কাজে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন চেতনা, বিভিন্ন পথে এবং মতের আলেমদের সাথে এবং শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সাথে জামাত ইসলামীর সম্পর্ক এখন সবচেয়ে ভালো আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের জন্য কখনোই আলেমদের বিরুদ্ধে কোনো বক্তব্য দেন না, কখনোই পরস্পরের কাদা ছোড়াছুড়িতে বিশ্বাস করেন না। আলেমদের যে ভিন্ন মত তাকে জামাত সবসময় সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখে এবং নিজ নিজ অবস্থানে থেকে আলেমরা একটি বৃহৎ ইসলামী রাষ্ট্র গঠনে অথবা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ রাখার জন্য এক চিন্তা নিয়ে বৃহত্তর স্বার্থে ভূমিকা পালন করুন জামাত ইসলামী বাংলাদেশ সেই ব্যাপারে সবসময় প্রচেষ্টা চালিয়ে আসছে। এই জন্য আলহামদুলিল্লাহ জামাত ইসলামের সাথে, জামাত ইসলামী নেতৃত্বের সাথে সকল মত এবং পথের ওলামায়ে কেরামের একটা ভালো সম্পর্ক বর্তমানে বিরাজ করছে। আজকে আলেম সমাজ এটা উপলব্ধি করছেন যে নতুন বাংলাদেশের জন্য, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনে আলেমদেরকে ঐতিহাসিক অবদান রাখতে হবে। এই জন্য ঐক্যবদ্ধ হয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালনের কোনো বিকল্প নেই।
আজকে দেশের জনগণ প্রত্যাশা করে যে দেশের আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হন, যদি এক মত এবং এক পথের অনুসারী হন, নতুন বাংলাদেশ বিনির্মাণে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় যদি নিজেদের দলীয় স্বার্থ বা ছোটখাটো ইখতিলাফ এগুলোকে ওভারকাম করে যদি আমরা কাছাকাছি আসতে পারি, নিজ নিজ ব্যানারে থেকেই যদি আমরা কাছাকাছি আসতে পারি, নিজ নিজ কর্মসূচি ঠিক রেখেই যদি আমরা কাছাকাছি আসতে পারি, তাহলে ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশ দীর্ঘ 54 বছরে এদেশের জনগণের কোনো প্রত্যাশাই পূরণ হয়। যদি ইসলামী দলগুলো এবং আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে ভূমিকা পালন করতে পারে, তাহলে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করা সম্ভব, বসবাসযোগ্য একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব বলে আমি মনে করি। আমাদের এই ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে আমাদের চ্যালেঞ্জগুলো কি? এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে মতবিরোধ এবং মাযহাব ভিত্তিক বিভেদ। এটা ব্যাখ্যা করার দরকার নেই আপনাদেরকে, আমাদেরকে সবাইকে এই ব্যাপারে সচেতন হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। আমাদের বক্তব্য এবং বিবৃতিতে যেন এক্সট্রিম কোনো বিষয় না থাকে, আমাদের বক্তব্য, আমাদের আলোচনা যাতে অ্যাকোমোডেটিং হয় এবং প্রত্যেকের মতকে সম্মান জানিয়ে যেন প্রত্যেক স্কলারদের মত, প্রত্যেক স্কুল অফ থটের মতামতকে এবং চিন্তাকে যেন আমরা ধারণ করতে পারি। আমি যেটা পছন্দ করি আমি সেটি করব, আমি সেটি অনুসরণ করব, কিন্তু আমার বক্তব্য, বিবৃতিতে, আমার আচরণে যেন কোনো প্রান্তিকতা না থাকে, সেই বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। 2 নম্বর হচ্ছে নেতৃত্ব নিয়ে বিরোধ। এই যে এক একটি দল 2-3 ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এই যে সম্মিলিত প্রচেষ্টা যে সবগুলো দল কিভাবে আরো সমান্তরালে এগিয়ে যেতে পারে, সবকিছু পিছনে একটা নেতৃত্বের বিরোধ থেকে যায়। এই ব্যাপারেও নেতৃত্বকে সজাগ এবং সচেতন হওয়া উচিত যে বৃহত্তর স্বার্থে নেতৃত্ব ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে এমন একটা পন্থা আবিষ্কার করা যে পন্থার মাধ্যমে ঐক্যবদ্ধভাবেই নিজ নিজ অবস্থানে থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা পালন করতে পারবো এবং ইসলাম বিরোধী শক্তি কোনো সুযোগ পাবে না। ইসলাম বিরোধী শক্তি যাতে করে চান্স গ্রহণ করতে না পারে আমাদের বিরুদ্ধে, এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং প্রত্যেকেই তার অবস্থান থেকে নমনীয় জায়গায় আসতে হবে, নমনীয় জায়গায় আসতে হবে। তবে যদি ইচ্ছা থাকে তাহলে সম্মিলিত নেতৃত্বের মাধ্যমেও মানে অনেকগুলো ইসলামী দল একসাথে পথ চলতে পারে, সেই পন্থা আবিষ্কার করার সুযোগ আছে। আমি বলছিলাম নেতৃত্ব নিয়ে বিরোধ। তিন হচ্ছে রাজনৈতিক এবং সামাজিক প্রভাব। কিছু আলেম রাজনৈতিক বা দলের পক্ষ থেকে সরাসরি ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান সেটিকে উপস্থাপনের চাইতেও আমরা রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে, দলীয় দৃষ্টিভঙ্গিতে অনেক সময় আমরা আলেম ওলামারা বক্তব্য দিই, যে বক্তব্য এবং বিবৃতি সমাজে নেতিবাচক প্রভাব ফেলে এবং আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক দূরত্ব তৈরি করে। এই জন্য আমাদের এটি খেয়াল রাখতে হবে যে আমরা রাজনৈতিক এবং সামাজিক, সমাজ এবং রাজনীতির দৃষ্টিকোণ থেকে আমরা যেন আমাদের বক্তব্য এবং বিবৃতিগুলো না দিই, আমাদের ভূমিকাগুলো যেন না দিই, আমাদের বক্তব্য, বিবৃতি, ভূমিকা, কার্যক্রম আলেম ওলামাদের যেন সামগ্রিক হয়, কোনো বিশেষ দৃষ্টিভঙ্গির আনুগত্যের চাইতে সামগ্রিকতা, ইসলামকে পূর্ণাঙ্গ রূপে তুলে ধরাকে অগ্রাধিকারের ভিত্তিতে নিয়ে যেন আমরা আলেম ওলামা ভূমিকা পালন করতে পারি। রাজনৈতিক দলের দৃষ্টিভঙ্গি বা আদর্শের কারণে আলেম ওলামাদের মধ্যে ভিন্ন মত তৈরি হয়, সে ব্যাপারে আমাদের খেয়াল রাখতে হবে। চার হচ্ছে গোষ্ঠীগত এবং অঞ্চল ভিত্তিক সংকীর্ণতাও আমাদের সামনে একটা চ্যালেঞ্জ। পাঁচ হচ্ছে ব্যক্তিগত স্বার্থ এবং ইগোইজম, আত্মগরিমা, অহংকার, এটা ঐক্যের ক্ষেত্রে একটা আমাদের চ্যালেঞ্জ। আমরা এই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করে ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা কি করতে পারি? তার এক নাম্বার হচ্ছে সকল ক্ষেত্রে আমাদের ইখলাস এবং তাকওয়া বজায় রাখা। ইখলাস এবং তাকওয়া বজায় রাখা, হুব্বুল্লাহ বলা হয়েছিল এখানে, আল্লাহর ভয় নিজের মধ্যে ধারণ করে ইখলাসকে উপজীব্য করে আমরা যদি অগ্রসর হতে পারি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে আমরা পথ সামনের দিকে এগিয়ে যেতে পারব। দুই হচ্ছে আমাদের আলেম ওলামাদের মধ্যে ইলম এবং জ্ঞান চর্চা বৃদ্ধি করতে হবে। তিন হচ্ছে সুসংবাদ এবং সৎ পরামর্শ প্রদান। ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে পরস্পর পরস্পরকে সহযোগিতা, সহমর্মিতা, সৎ পরামর্শ এবং তাদেরকে পজিটিভলি গ্রহণ করে যদি আমরা এগোতে পারি, তাহলে নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। চার হচ্ছে সহনশীলতা এবং উদারতা বজায় রাখা।
সহনশীলতা এবং উদারতা, ধৈর্য। ছোট্টখাট্ট বিষয় নিয়ে আমরা অস্থির হয়ে আরেকটা জবাব দিই, এখান থেকে দূরে থাকতে হবে। যেন সহনশীলতা এবং উদার দৃষ্টিকে দিতে হবে। অ্যাকোমোডেটিং মেন্টালিটি থাকবে, ইনক্লুসিভনেস থাকবে, সবাইকে ধারণ করার মানসিকতা আলেমদের মধ্যে থাকবে, তাহলে ঐক্যবদ্ধ হওয়া সম্ভব হবে। 5 হচ্ছে দ্বীনি দাওয়াত এবং সহযোগিতা বৃদ্ধি। পারস্পরিক সহযোগিতা বিপদে আপদে মুসিবতে, আন্দোলনের সংগ্রামে, কাজে, ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত এবং দলীয় সব ক্ষেত্রে সহযোগিতা দাঁড়িয়ে রাখা এবং দ্বীনি দাওয়াতের পূর্ণাঙ্গ দাওয়াতের রূপটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া, নিজেরাও আমল করা এবং ব্যাপকভাবে এটিকে ছড়িয়ে দেওয়া। 6 নাম্বার হচ্ছে সামাজিক সমস্যার সমাধানে যদি আলেম ওলামারা ঐক্যবদ্ধ থাকে, ছোট্টখাটো বিষয় নিয়ে একজন একটা ফতোয়া দিল, আর একজন আর একটা ফতোয়া দিল, এখানে সাধারণ জনগণের মধ্যে ভিন্ন মত তৈরি হয়, আলেম ওলামাদের মধ্যে যে দূরত্ব রয়েছে সেটিও আমাদের সামনে চলে আসে, এটা ঐক্যের জন্য ক্ষতিকর। এক্ষেত্রে সামাজিক সমস্যার সমাধানে আমাদেরকে একতা প্রদর্শন করতে হবে। 7 নম্বর হচ্ছে নেতৃত্বের প্রতি আনুগত্য এবং সম্মান প্রদর্শন করা। সকল আলেম, আলেম শিরোমণি, সকল সংগঠনের নেতৃত্ব থেকে শুরু করে সকল বিশিষ্ট ওলামায়ে কেরাম যারা, তাদের সবাইকে আমাদের সম্মানের সংস্কৃতি চালু করা দরকার। কারো বিরুদ্ধেই আমাদের কথা বলার প্রয়োজন নেই, তাদের ত্রুটি নিয়ে আমাদের বক্তব্য দিয়ে পরিবেশ এবং ঐক্যের পথকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। সম্মানিত আমরা ধৈর্য, সহনশীলতা এবং তাকওয়ার ভিত্তিতে আগামী দিনে আমরা আলেম ওলামাদের মধ্যে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা পালনের মধ্য দিয়ে একটা ঐক্যবদ্ধ আলেম গোষ্ঠী যদি তৈরি করতে পারি, তাহলে আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে এটি একটা মাইল ফলক হবে। সেই জন্য ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।